বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আম নিয়েছি, আমের ভর্তা করব। এই যে মুখ কেটে নিয়েছি আর এভাবে ছিলে নিব। ছিলে নিয়ে প্রচণ্ড গরম পড়ছে, আসলে এই গরমে মানে খুব টক খাইতে ইচ্ছা করছে, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে আম নিয়ে এসো। তো ও আম নিয়ে আসছে, এখন আমি ছিলে এটাকে ভর্তা করব। একদম মানে প্রচণ্ড গরমে গরমটা কমবে আমার মনে হয়, ভালো লাগবে হয়তো বা মুখের মধ্যে একটু রুচি আসবে। আমার আম ছিলা হয়ে গেছে, এখন আমি আমগুলা গ্রেট করে নিব এরকম একটা গ্রেটার দিয়ে। এই যে এইভাবে আমগুলো আমি যেন চিবাইতে না হয়, দাঁত দিয়ে যেন চিবাইতে না হয়, ওই জন্য গ্রেট করে নিই। তো গ্রেটার দিয়ে আমি আমগুলা গ্রেট করে নিয়েছি, একদমই একদম চিকন চিকন হয়ে গেছে। আর এখানে আমি পোড়া মরিচ নিয়েছি, আর এখন দিয়ে দিব লবণ। আর এখন তো আমের আটি শক্ত, আমের আটি মানে গ্রেট করলে কিন্তু আমের আটির সাথে একদমই থাকে না। এভাবে আমি চারটা আমি গ্রেট করে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি আমার মতো করে ভর্তাটা তৈরি করব, আমের ভর্তাটা তৈরি করব। আমি একটু চিনি দিয়ে দিব, আর একটুখানি চিনি দিব। তো এখন আমি ভর্তাটা আমি তৈরি করে নিব। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা একদমই সাধারণ একটা আমের ভর্তা, কিন্তু খুবই মজা। আপনারা ঝাল আরও বেশি খেতে চাইলে অবশ্যই মরিচ বেশি দিবেন। ওয়াও, আমার জিহ্বা দিয়ে রস পড়তেছে সত্যি, আমার লালা এসে গেছে আমার জিহ্বায়। তো যাই হোক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।